আমার চাবিটা ভুগছেন ভাইয়া এই চাবিটা এরা নিয়ে ফেলছিল এই চাবিটা নিয়ে চাবিটা নিয়ে যেত আমার গাড়িটা নিয়ে যেতো এরা এরা অনেক কথা হচ্ছে কথা নিয়ে জন্য কিন্তু আমি গাড়িটা তালা লক করে এই দিশা চলে গেছে ভাই আমাকে আমাকে নিয়ে যাক গাড়িটা নিয়ে নিয়ে না তবে আমাকে নিয়ে গিয়ে এরা মাইরে আমার সব কিছু নেয়ে আমি মান লাগাইছিলাম ভাই জিডি করতে গিয়েছিলাম বলছে জিডি করলে আপনার লাইসেন্স কার্ডের লাইসেন্স আছে নাম্বার লাগবে আমি তো ভাই লাইসেন্স নাম্বার নাই লাইসেন্স মানিব্যাগ ছিল মোবাইল নেয়ে গেছে তা আমি মোবাইলের মধ্যে ছিল লাইসেন্সের কপিটা আমি কালকে আসলে বুঝছেন দুইটা সময় 18 তারিখ রাত 10টায় 2টা সময় রাত 10টায় দুই নম্বরে দাঁড়ায়ছিলাম তখন কয় ছেলে প্রায় তিন চারটে চলে এসে আমার থেকে মানে আমার মোবাইল নাম্বারটা নিয়েছিল নিয়ে ওরা চলে গেছে বলছে আমরা পাটা বাইরে যাবো পাটাও যাবো আপনার নাম্বারটা আপনাকে কল দিব তখন ওরা নাম্বারটা নিয়ে চলে গেছে এর পনেরো বিশ মিনিট পরে আবার প্রায় সাতজন ছেলে এসে আমাকে বলছে এটা আপনার নাম্বার আমি হ্যাঁ আমার নাম্বার এটা বলছে আপনি আসেন আমাদের সাথে আসেন তখন ওরা আমাকে আমি আমি পাটাও চলা আমি গাড়িটা রেখে কেন যাব ওইদিকে আপনার সাথে কেন যাবো বলছে না আমার সাথে যেতে হবে আপনার নাম্বার আমরা এখানে ডাইলে পাইছি আমি যে ভাই এটা কী কথা বলেন তখন আমি গাড়িটা ওরা গাড়ি শুধু নিয়ে যাচ্ছে গা আমার এই দামি গাড়িটা বুঝছেন তখন আমি গাড়িটা তাড়াতাড়ি লক করে ওনার সাথে চলে গেছি ওনারা আমাকে এখানে বেল ধরছে কেউ ছাড় ধরছে অনেকে হাত ধরছে সাতজন মিলে বুঝছেন সাত আটজনে জনে তখন ওরা মারতে মারতে আমাকে নিয়ে গেছে কা এই বিজয় মেলা আমাদের জিনোবাগে মেলা হচ্ছে মেলার লোডেটা দিয়ে ফিল্ডের সামনে অনেক দোকানদার রেস্টুরেন্ট সবাইকে আমি চিল্লাচ্ছি ভাই আমাকে বাঁচান আমাকে বাঁচান কে বা সবাই ওরা এই দশজনই মিলে আমাকে মারতেছে মেরে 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 আমার পুরো শরীরটা এগুলো সব ব্যথা ব্যথা করে ফেলছে এগুলো সব ফোলা ফেলছে তারপর আমার থেকে এরা বিদেশি আমার বিদেশ থেকে মোবাইল আনছে দামি মোবাইল এটা নিয়ে ফেলছে মানি ব্যাগ নিয়ে ফেলছে মানি ব্যাগের ভিতরে আমার বিদেশি লাইসেন্স বাংলাদেশি লাইসেন্স গাড়ির ডকুমেন্ট সব ছিল ওখানে টাকা ছিল সব নিয়ে ফেলছে মা মোবাইল নিয়ে ফেলছে তারপর গাড়ির চাবিটা নিয়ে আসছিলো গাড়ির চাবিটা আমি নিতে দিই নাই কষ্ট মানে ধরে রাখছে এরা থেকে গাড়ির চাবিটা নিতে পারে নাই এত এরা আমাকে মেয়েরাই সবগুলো নিয়ে সব চলে গেছে পরবর্তী পুলিশ সাধারণ জনগণ এসে আমাকে বাস ধরছে বাস তারপর আমার আমাকে বাসছে আমি নাহলে কালকে রাত্রে আড়াটে রাত্রে আমি মারা যেতাম আমি আল্লাহকে বলতেছি ভাই আল্লাহ আমাকে বাসান বাসান আল্লাহ আমাকে বাঁচা আমাকে মেরে ফেলতেছে এরা কিন্তু আল্লাহ আমাকে বাঁচাইছে আমার ফ্যামিলি আমার বাচ্চা কাচ্ছে রিজিকের কারণে আল্লাহ আমাকে বাসায় ফাঁসছে কালকে কেন নিরাপত্তা করো ভাই এখানে এটা এরকম বাংলাদেশ এটা দেশের মধ্যে এটা দেশের মধ্যে কোনো নিরাপত্তা আছে ভাই এটা কোনো এটা সিস্টেম না তো এখানে এখানে কোনো নিরাপত্তা নাই আমি চাচ্ছি কেমনে এই দেশ থেকে চলে যাও বিদেশে কেমনে যাব এই দেশে এটা চিন্তা করতেছি এদেশে তাকে কোনো পরিবেশে এই দেশে আমি একজন জুলাই যোদ্ধা আমি পাশে আহত হয়েছিলাম তো ওরা কি জন্য মারছে এটা আমি নিজে যাই না আমার কাঠটা নিয়ে জোড়া জুদ্ধা কাঠটা নিয়ে এরা বেঙ্গে ফেলছে আমার সামনে বেঙ্গে গালাগালি করতেছে বলছে এটা কুন্ধ না জুতো যুদ্ধে মানে আমার মা বাবুদের গালাগালা করে জোর যুদ্ধ কাঠটা বেঙ্গে ফেলছে বেঙ্গে আমাকে মারে আমার থেকে সব কিছু নিয়ে ফেলছে এরা আমি এখনো পুলিশ থেকে কোনো সহযোগিতা পাই আমি মাল লাগিয়েছিলাম জিডি করতে গেছিলাম জিডি করলে আপনার লাইসেন্স কার্ডের লাইসেন্স আছে লাইসেন্সের নাম্বার লাগবে আমি তো ভাই লাইসেন নাই লাইসেন্স মানে ফেলছে মোবাইল নিয়ে ফেলছে আমি মোবাইলের মতো ছিল লাইসেন্সের কপিটা তো মোবাইলের মোবাইলটা নিয়ে ফেলছে তো আমার কোনো কোনো ডকুমেন্ট নেই লাইসেন্সের তো আমি লাইসেন্স নাম্বার দিতে পারি নাই জিডির মধ্যে তো ওরা বলতে আমরা ক্যামেরা ব্যয়ের করবো আপনার লাইসেন্স না থাকলে লাইসেন্সের নাম্বার না থাকলে আমরা ক্যামেরা বের করবো